আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আসলে যে বানানটি লিখেছি antibiotic, antacid, antifreeze, antispa antiperspirant, antisocial, Antarctica, চিন্তা করে দেখেন সবগুলো জিনিস anti anti anti. আমি আপনাকে anti anti বলার সময় দুইটা জিনিস বলি। আমি এরকম আরেকটা জিনিস পড়িয়েছি, anti লিখতে দুই রকমের, একটা হলো এইভাবে anti আর একটা হলো আই দিয়ে anti। প্রথম প্রশ্ন হলো what is the difference between two anti, তার মানে এই anti এবং এই এন্টির মধ্যে পার্থক্য কি, এটা আপনার বোঝা লাগবে। এই anti অর্থ কি দেয়, এটা নিয়ে আমি একটা পুরো ক্লাস বানিয়েছি এবং অনেকগুলো শব্দকে বিশ্লেষণ করেছি। এবার শুধু কথা বলবো এই anti নিয়ে। এই anti থাকলে বিরোধী অর্থ দেয়, এই anti anti থাকলে বিরোধী অর্থ দেয়। কিভাবে? আপনি দেখেন জীবনে বহুবার কিংবা আপনার পরিবারের অনেকে বহু সময় অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছে। অ্যান্টিবায়োটিক ওষুধ মানে কি, এইটা আমি একটু বোঝার চেষ্টা করি। সাধারণত anti মানে বিরোধী, বায়ু শব্দটি জীবনের সাথে সম্পৃক্ত। তার মানে মেডিকেল সায়েন্সের ভাষায় যেটা বলা হচ্ছে, এই ওষুধ আপনার শরীরে যে পরিমাণ ব্যাকটেরিয়া তৈরি করেছে এবং এই ব্যাকটেরিয়াগুলির যে বায়ু বায়ু কিংবা ব্যাকটেরিয়াগুলোর যে জীবন সৃষ্টি হয়েছে, এই জীবনের বিরুদ্ধে যেই ওষুধ তাকে বলে অ্যান্টিবায়োটিক। এবার আসি অ্যান্টাসিড। আসলে এই অ্যান্টাসিড ওষুধ আমিও খাই, আপনিও খান গ্যাস্ট্রিক কিংবা অ্যাসিডিটির জন্য। কিন্তু এই অ্যান্টাসিড ঔষধটা কি আসলে কি ওষুধ, এটা নিয়ে আমার একটা সন্দেহ ছিল, কিংবা আমার মনে হয়েছে এই ওষুধটা কেন সবাই খাইতে বলে। আসলে এই অ্যান্টাসিড ওষুধটা কি জাতীয় ওষুধ, আমার শব্দ আমাকে কোনো ব্যাখ্যা দেয় কিনা দেখেন। আপনি অ্যাসিড শব্দটি পড়েছেন, ক্ষার এবং অ্যাসিড একই জিনিস কিনা ভিন্ন জিনিস, এই জিনিসগুলো নিয়ে আপনারা প্রচুর পড়াশোনা করেছেন, কিংবা অ্যাসিড। এখন দেখেন অ্যান্টিসিড আর অ্যান্টাসিড, কথা হলো সাধারণত আমরা বাংলা ব্যাকরণে সন্ধি বিচ্ছেদের সময় অকার কিংবা আকারের পরে অকার কিংবা আকার হলে উভয় মিলে আকার হয়, হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার হলে উভয় মিলে দীর্ঘইকার হয়, হ্রস্বউকার কিংবা দীর্ঘউকারের পর হ্রস্বউকার কিংবা দীর্ঘউকার হলে উভয় মিলে দীর্ঘউকার হয়। এভাবে আমরা নিয়মগুলো পড়েছি। ঠিক তেমনি anti যদি আমরা পড়ি, anti যোগ অ্যাসিড, তার মানে এই I R A মিলে মূলত এ হয়েছে। আপনি এভাবে চিন্তা করে দেখেন, anti যোগ অ্যাসিড তার মানে অ্যান্টাসিড, তার মানে অ্যান্টিসিড, anti অ্যাসিড, তার মানে এই অ্যান্টিসিড মানে হলো আপনার পাকস্থলীতে সাধারণত যে অ্যাসিডিটি হয়েছে সে অ্যাসিডিটির বিরুদ্ধে যে ঔষধ, সে সে ঔষধটা যেই ট্যাবলেটটা দেওয়া হয়েছে সে ট্যাবলেটটার নাম মূলত অ্যান্টাসিড। আচ্ছা, ঠিক তেমনি তাহলে প্রশ্ন হলো anti ফ্রিজটাকে anti মানে আবারও বলছি বিরোধী অর্থ দেয় ফ্রিজ। ফ্রিজ মানে আমরা জানি সাধারণত বাসায় আমরা যে ফ্রিজ দেখি, সেই ফ্রিজের কাজ হলো বরফ করা, কোনো জিনিসকে প্রিজার্ভ করা, সংরক্ষণ করার জন্য আমরা বরফ করার জন্য আমরা এই ফ্রিজ ব্যবহার করি। এই ফ্রিজ মানে বরফ করা। এখন প্রশ্ন হলো anti ফ্রিজ জিনিসটা কি? এটা একটা টার্মিনোলজি, এটা একটা টার্ম। সাধারণত এক প্রকার পণ্য আছে যেটা গাড়ির স্বাভাবিক অবস্থার চেয়ে কমে যাওয়া কিংবা জিনিসটা ঠান্ডা হয়ে গেলে এই জিনিসটাকে কিভাবে একটু উত্তপ্ত রাখা যায়, এই প্রকার যে লিকুইড, এই লিকুইডটাকে মূলত অ্যান্টিফ্রিজ বলে। ঠিক তেমনি আবার পাইছি anti, anti পাইলেই বিরোধী অর্থ দেয়। পারস্পিরেন্ট, স্পির পাইলে কি অর্থ দেয় এটা নিয়ে আমি আরেকটা ক্লাস নিব এবং খুব চমৎকার, আমি বিশ্বাস করি আপনি সে ক্লাসটা মিস করবেন না ইনশাআল্লাহ। পারস্পিরেন্ট মানে হলো মূলত ঘর্মাক্ত অবস্থা, আপনার শরীর থেকে যে ঘর্মাক্ততা বের হয় এটার বিরুদ্ধে যে কাজটি, যেই এই আপনার শরীরের ঘর্মাক্ততার বিরুদ্ধে যেই প্রোডাক্টিভ আপনি ব্যবহার করেন, এটা বাজারের যে কোনো প্রতিষ্ঠানের হতে পারে, সেটাকে মূলত অ্যান্টি পারস্পিরেন্ট বলে। এবার আসি অ্যান্টি মানে আবার বিরোধী, যে অ্যান্টি সোশ্যাল মানে যে সামাজিক নয়, অসামাজিক মানুষ কিংবা সমাজের মানুষের বিরুদ্ধে যে মানুষ তাকে অ্যান্টি সোশ্যাল বলে। এবার একটা শব্দ লিখেছি অ্যান্টার্কটিকা। পৃথিবীর দক্ষিণ মেরুর দেশগুলিকে বা দক্ষিণ মেরুর অঞ্চলটাকে আপনি অ্যান্টার্কটিকা বলেন। তার মানে আমি আবার যেই কথাটা বলছি, অ্যান্টার্কটিকা বলতে গিয়ে anti যোগ আর্কটিক, এভাবে যদি আমি বলি anti যোগ আর্ক, তার মানে এখন আমার কাছে প্রশ্ন হলো পৃথিবীতে আর্কটিক নামে একটা জায়গা আছে, এই এই দেখেন আপনি দেখেন আবার আই যোগ এ সমান সমান এ, এভাবে চিন্তা করে দেখেন anti আর্কটিক মানে আর্কটিক এর বিপরীতে, অর্থাৎ কথা হলো পৃথিবীর আর্কটিক অঞ্চল বলতে উত্তর মেরুর অঞ্চলকে অঞ্চলটাকে বোঝায়। পৃথিবীতে আমাদের বাংলা একাডেমির অভিধানে এটা নিয়ে বিস্তারিত বর্ণনা আছে। তার মানে আর্কটিক একটা অঞ্চল, অ্যান্টার্কটিকা মহাদেশ বলতে আরেকটা অঞ্চলকে বোঝায়। এই দুইটা জিনিসের বিশ্লেষণ বুঝলে আপনি পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর একটা চমৎকার পার্থক্য বুঝতে পারবেন। তার মানে আপনি অ্যান্টার্কটিকা যে আসলে আমরা এতদিন পড়েছি, পৃথিবীতে একটা মহাদেশের নাম অ্যান্টার্কটিকা নামে পড়েছি, এই মহাদেশটা আছে বা নাই এই জিনিসটার নাম আমরা অসীমিয়া মহাদেশ পড়ি বা না পড়ি, কিন্তু এই শব্দটার সাথে আমরা ছোটোবেলা থেকে পরিচিত। কারণ হলো এই শব্দটা আমাদেরকে সাধারণ জ্ঞান নামে যে বইটা, এই বইয়ে পড়ানো হয়েছে। এখানে antibiotic, anti antacid, antifreeze, antiperspirant, anti social, Antarctica, এই ব্যাখ্যাগুলি কিন্তু আপনি খুব চমৎকার এবং স্মুথলি মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন যে কথাটা আবার বলছি, আমি বারবার বলছি, anti থাকলেই আপনার ধরে নেবেন যে বিরোধী অর্থ দেয়। এই কথাটা আমি এখানেও বলেছি, আগেও বলেছি। তার মানে এন্ট এখন দেখেন এখানে অনিম পাইলে নাম অর্থ দেয়। এখন কথা হলো সিনোনিম, সিন অনিম, তার মানে সিমিলার নেম, anti name মানে বিরোধী নেম। তার মানে এখান আবার দেখেন anti যোগ অ্যাগনিস্ট, অ্যাগনিস্ট অ্যাগন পাইলে কি অর্থ দেয় আমরা আলোচনা করেছি। অ্যান্টাগনিস্ট যেটা প্রোটাগনিস্টের বিরোধী, মানে মূল প্রোটাগনিস্ট হলো মুখ্য চরিত্র, যে মুখ্য চরিত্রের বিরোধী তাকে মূলত অ্যান্টাগনিস্ট বলে। ঠিক তেমনি ম্যাটারের বিরুদ্ধে যেটা, এটাকে অ্যান্টিম্যাটার বলে।
এভাবে চিন্তা করে দেখেন সবগুলো শব্দ ইনশাল্লাহ খুব ভালো মনে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম।